তা দেখি নাই, আমি দেখছি গাড়ির সামনে একটা বাইক পড়ে আছে। ড্রাইভারের জাত তো এমনি ভালো না।
মিয়া, মোটর লাইনের লোক ভালো না না ওরা চক্রান্ত করে এর কাছে টাকা পয়সা হাতাই নিয়ে গেছে দিনের বেলা, তাও হয়েছে যান।
কি রে, আজকে তোর একদিন কি আমার একদিন খারাপ। এই নাম নাম
ভাই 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 মাইরেন না ভাই, নামতাছি নামতাছি।
আরে মারুম না, নাম নাম নাম, আমাকে নিচে নাম।
ভাই নামতাছি তো ভাই।
আয় আয় এদিকে আয়, দেখ কি করছিস আমার গাড়িটা, আমার গাড়িটারে ভাঙে কি করছিস দেখ।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা ফালে করছে কিনা।
ভাই ধরেন ধরেন, দেখ কি করছিস, আমার গাড়িটার হেডলাইট ভাঙছিস, ইন্ডিকেটর ভাঙছিস, ভাঙে গাড়িটা কি করছিস দেখ, টাকা দে।
এই ধরেন ধরেন ধরেন, গাড়িটা উঠাই। ভাই আমার তো দোষ নাই, আপনি তো বাইক গাড়ির সামনে নিয়ে এসে বাধাতে পড়ে গেলেন।
এই বেটা আবার কথা কস, তোর দোষটা আমার দোষ, তুই আমার বাজায় দিয়ে ফেলাই দিলি, আবার কথা কস তুই। টাকা দে।
কি কোন ভাই?
টাকা বের কর বেটা, টাকা দিয়ে তারপর এখান থেকে যাবি, টাকা বের কর।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন ভাই।
এই তোর ভুলের গোষ্ঠী গেলাই, টাকা বের কর, জরিমানা দিয়ে তারপর এখান থেকে যাবি।
ভাই আপনারা একটু কর না ভাই, আমার তো কোনো দোষ নাই ভাই।
একটা কথা কবি না, টাকা দিয়ে তারপর এখান থেকে যাবি। ফাজলামো করো না।
এই ড্রাইভারের জাতি খারাপ, টাকা ছাড়া একদম যাইতে দিবেন না। এই ড্রাইভাররা করে কি মানুষের মাইরে দিয়ে, ভাই ভুল হয়ে গেছে ভাই মাফ করে দেন, এই সমস্ত কথা কয়। একদম টাকা ছাড়া যাইতে দিবেন না কয়ে দিলাম। টাকা দেওয়া যাবি, তুই জরিমানা দেওয়া যাবি।
ভাই আমার তো কোনো দোষ নাই ভাই।
এই তুই কোনো কথা কবি না, চুপ করে থাক। বেচারা কি হয়তো যদি মারা যেত বেটা, হ্যাঁ কি করতি তুই? মানুষটার জীবনটা ফেরত দিতে পারতি? এই বাইন্দা টাকা পয়সা নিয়ে জরিমানা দিয়ে তারপরে ছাড়বেন। অনেক ক্ষতি হয়েছে গাড়ির।
ভাই আমার ছাড়া দেন ভাই।
টাকা বের কর তুই, কোনো কথা কবি না, টাকা দিয়ে তারপরে এখান থেকে যাবি। দেখি টাকা কই রাখছ, দেখি দেখি টাকা বের কর, বের কর, বের কর, দেখি।
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন ভাই।
কোনো মাপ নাই, টাকা বের কর, জরিমানা দিয়ে তারপরে এখান থেকে যাবি। টাকা বের কর। এই তো টাকা পাইছি।
ভাই এই টাকাটা নিয়ে না ভাই, আমার মায়েরা এক সপ্তাহ ধরে স্কুলে এলো ভাই। আমি মা জন্য শুধু এই তিন হাজার টাকা দিচ্ছি ভাই। ভাই আমার মায়ের স্কুলে বেতন দেবো, এরপর আমার মায়ের স্কুলে দেবো ভাই।
ফাজলামো করো না, গাড়ি লাগাই দেওয়ার সময় মনে ছিল না তোমার মাইয়ার পরীক্ষার বেতন? যা সর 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 যা।
এই মেয়ে, আপনারও তো দোষ, আপনি বাইকটা ফালা দিয়েছেন, সহি দেখেন না, একটু হলে তো লোকটা মারা যেত। সব দোষ তো আপনার মেয়ের।
মা জন্য কি করে রে ভাই? হ্যাঁ তো লাগাই দিছে।
এই মানে কি হইছে? কি গাড়ি অ্যাক্সিডেন্ট করছো নাকি?
আরে ভাই কইেন না, আমি গাড়িটা সাইড করতেছি, কইতে একটা বাইক সামনে এসে পড়ে যায়, আমার কাছে টাকা পয়সা যা ছিল সব টাকা পয়সা নিয়ে গেছে ভাই।
কি কোন মিয়া, এটা তো একটা চক্র ভাই। এরকম বাইক চালাই দিয়া প্রায় মানুষের কাছে টাকা নাই, আর আপনি টাকা দিতে গেলেন কেন? আর ভাই আপনি তো এখানে ছিলেন, আপনি কি দেখছেন?
আমি দেখলাম গাড়ির সামনে একটা বাইক পড়ে আছে, আমি এতটুকুই দেখলাম।
এই মিয়া, আপনি বাইক পরে দেখে ড্রাইভারেরও দোষ দিলেন। বাইকে নিজে বসে না ড্রাইভার লাগাইছে, এটা কি নিজে দেখছেন আপনি?
তা দেখি নাই, আমি দেখছি গাড়ির সামনে একটা বাইক পড়ে আছে। ড্রাইভারের জাত তো এমনি ভালো না।
মিয়া, মোটর লাইনের লোক ভালো না না ওরা চক্রান্ত করে এর কাছে টাকা পয়সা হাতাই নিয়ে গেছে দিনের বেলা, তাও হয়েছে যান। ভাই এমন আর কান্দে কি হইব, যাও রয়েছে যান গা ভাই।
কিরে বন্ধু, ধান্দা কিরকম হইলো? দে আমার বাঘের টাকাটা দে।
আরে খুব একটা দান্দা হয় নাই দোস্ত, হেলার কাছে টাকা ছিল না, মাত্র তিন হাজার টাকা ছিল, ওইটাই লইছি। তো ল ল।
পাইলা তিন হাজার, দিলা দোস্ত এক হাজার, বুঝলাম না।
হ্যাঁ রে দোস্ত, সব তো আমিই করলাম, পইরে গেলাম আমি, মারলাম আমি, তুই তো এসে শুধু কয়টা কথা কইছো। এক হাজার টাকা দিছি, ল, পরে বাড়াইটারে দিব না, যা।
আচ্ছা ঠিক আছে, চলো নতুন কোনো মুরগি ধরি, চলো।
হ্যাঁ চল, নতুন কোনো মুরগি ধরি।
হ্যাঁ চলো।
বর্তমান সময়ে কিছু অসাধু চক্র গাড়ি চালকদের টার্গেট করে বিভিন্ন ট্র্যাপে ফেলে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। এই ধরনের চক্র থেকে সবাই সাবধান হন, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।